আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। এই মুহূর্তে আমি রয়েছি রাজধানী আগরতলায় বিজেপি যে প্রদেশ কার্যালয় রয়েছে সেই প্রদেশ কার্যালয়ের সামনে এবং কিছুক্ষণের মধ্যেই এই প্রদেশ কার্যালয় থেকে একটা বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং কি কারণে এই বিক্ষোভ মিছিল সে বিষয়টা নিয়ে যদি আমরা বিস্তারিত জানাই তাহলে আপনারা দেখেছেন যে একটি ফেসবুক লাইভকে কেন্দ্র করে গতকাল রাতে সেখানে কি ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। প্রদেশ বিজেপির পক্ষ থেকে আজ যে বিক্ষোভ মিছিলটা সংগঠিত করা হচ্ছে তার মূল কারণ হচ্ছে যে কংগ্রেস নেতা শাহজাহান এর বিরুদ্ধে তারা এফআইআর করেছেন থানায় এবং মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে কুরুচিকর মন্তব্য করার কারণে কিন্তু এই বিক্ষোভ মিছিল। ঠিক তার আগে আমরা দেখেছি যে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু আহ তারা একটা বিক্ষোভ মিছিল সংগঠিত করেছিল এবং তারা যে বিক্ষোভ মিছিলটা সংগঠিত করেছিল তার মূল কারণ কিন্তু ছিল, আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি আমরা এই মুহূর্তে রয়েছি বিজেপি প্রদেশ কার্যালয়ের সামনে এবং এখানে কিন্তু বিজেপি প্রদেশের পক্ষ থেকে যুব মোর্চা এবং অন্যান্য মোর্চার যারা নেতৃত্বরা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু একটি বিক্ষোভ কর্মসূচি, একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং তার মূল কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিক যারা রয়েছে, যে পুলিশ ফোর্স রয়েছে, তাদের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার কারণেই কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি সংগঠিত করছেন। এবং আমরা দেখেছি আজ থেকে কিছুক্ষণ আগেই যে কংগ্রেস তার পাল্টা একটা জবাব দিয়েছিল। কংগ্রেসের পক্ষ থেকে আরো একটা বিক্ষোভ মিছিল আমরা দেখেছিলাম এবং সেই বিক্ষোভ মিছিলে তাদের যে অভিযোগ ছিল যে সেখানে রাতের বেলা সেই কংগ্রেস নেতার বাড়িতে আক্রমণ করা হয় এবং সেই আক্রমণের বিরুদ্ধে আহ কোনো ধরনের পদক্ষেপ পুলিশ প্রশাসন গ্রহণ করেনি। তো সে কারণে পুলিশ প্রশাসনের উপর আরো অভিযোগ করে কিন্তু তারা এসডিপিওর কাছে ডেপুটেশন পর্যন্ত জমা দিয়েছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ের সামনে থেকে আমরা সরাসরি রয়েছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেখানকার কি পরিস্থিতি রয়েছে। কিছুক্ষণের মধ্যে সেই বিক্ষোভ মিছিল নিয়ে তারা বেরোবেন এবং যারা অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, সদর জেলা কমিটির দায়িত্বে যারা রয়েছেন, সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা, তারা এটা দাবি করছেন বা তারা এটা অভিযোগ করছেন যে এই ভাবে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে কুরুচিকর মন্তব্য করা সেটা তারা মেনে নিতে পারছেন না বা তারা মেনে নিতে পারেননি, যার কারণেই উত্তেজিত হয়ে পড়েন যুব মোর্চার যারা কর্মীরা ছিলেন, কর্মকর্তারা ছিলেন। এবং গতকাল রাতে আমরা এই পরিস্থিতিটাই দেখেছি যেখানে রীতিমতো পুলিশ প্রশাসনকে আসতে হয় এবং তারা সেই ঘটনাগুলি নিয়ন্ত্রণ করতে কতটা সক্ষম হয়েছে সেটা আপনারা এই সরাসরি দেখেছেন। আমরা এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে থেকে সরাসরি সেখানকার কি চিত্র রয়েছে, বিক্ষোভ মিছিলের কি কারণ, বিক্ষোভ মিছিলের কি কারণ এবং কি দাবি তারা উল্লেখ করেছেন। সেখানে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকদের কুরুচিকর মন্তব্য করায় ফেসবুক লাইভে এই মন্তব্য করার কারণে কিন্তু প্রথমত গতকাল রাত তিনটের সময় আমরা দেখেছি যে বিজেপির পক্ষ থেকে প্রথমে তো শাহজাহান ইসলামের বাড়ির বাইরে আমরা দেখতে পাই যে সেখানে প্রচুর উত্তেজিত জনতা সেখানে গিয়ে পৌঁছায় এবং তারা নিজেদেরকে যুব মোর্চার নেতৃত্ব বা কর্মী বলে দাবি করে এবং সেখানে তাদের বেশ কিছু বক্তব্য আমরা শুনেছি যে তারা কি কি অভিযোগ করেছিল। এবং ঠিক তখন কিন্তু কংগ্রেসের বিধায়ক এবং যিনি প্রদেশ সভাপতি রয়েছেন, যুব কংগ্রেসের সভাপতি রয়েছেন, তারা সেই বাড়িতে পৌঁছান, সেই জায়গা পরিদর্শন করেন এবং তারা পাল্টা যে জবাব দেন যে রাজ্যে প্রশাসনের কিন্তু কোনো সেখানে কাজ নেই বা প্রশাসন ঠিকভাবে কাজ করছে না। অর্থাৎ শাসক বিরোধী দুদিকেরই কিন্তু দুটো দু ধরনের অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। একদিকে বিজেপি অভিযোগ করছে যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক স্তরের যারা আধিকারিকরা রয়েছে বা পুলিশ প্রশাসন রয়েছে তাদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করা, আর অন্যদিকে কংগ্রেস অভিযোগ করছে যে তাদের কর্মীর বাড়িতে ভাঙচুর করা, বাড়িতে হামলা করা, এই সমস্ত বিষয় কিন্তু তারা সেখানে তুলে ধরেছেন। আমরা সরাসরি আপনাদের সামনে রয়েছি এখানে এবং আমরা দেখানোর চেষ্টা করছি ভারতীয় জনতা পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে সরাসরি। এবং এখানে যারা কর্মকর্তারা উপস্থিত রয়েছেন তাদের সাথেও কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব যে তাদের এই বিষয় নিয়ে কি বক্তব্য রয়েছে, যে প্রতিবাদ মিছিল তারা ইতিমধ্যে সংগঠিত করতে যাচ্ছেন। যতটুকু আমাদের কাছে খবর রয়েছে প্রদেশ সভাপতি এখানে আসতে চলেছেন, আমরা সেটা সরাসরি আপনাদের সামনে তার আপডেট তুলে ধরার চেষ্টা করছি যে কর্মী সমর্থকরা ঠিক কি দাবি করছেন। আমরা যারা এখানে কর্মীরা রয়েছে বা যুব মোর্চার যারা নেতৃত্বরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকের এই বিক্ষোভ মিছিল কি কারণে?
আজকের এই বিক্ষোভ আমাদের যে জনপ্রিয় মুখ্যমন্ত্রী আছে ত্রিপুরা রাজ্যের ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, ওনার বিরুদ্ধে যেসব কুরুচিকর মন্তব্য আমাদের কংগ্রেস ভবনে যে দালালরা আছেন, শাহজাহান সহ যারা বাকিরা আছেন, অনেক কুরুচিকর মন্তব্য করেছেন, তারই তারই জন্য আজকে বিক্ষোভ মিছিল।
এবং আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে তারা ডেপুটেশন প্রদান করেছে যে হামলা হুজ্জতি করা হয়েছে তাদের উপর।
এটা হামলাও যদি কিছু না, যখন যখন দেখবেন যে আমাদের যুব মোর্চার সৈনিকরা যখন ওইখানে ছিলেন তখন প্রেস মিডিয়া সবাই ছিল ওইখানে। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী শুধু বিজেপি বা বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী বা আমার মুখ্যমন্ত্রী এরকম না, আপনারও মুখ্যমন্ত্রী, কংগ্রেসেরও মুখ্যমন্ত্রী, সিপিএমেরও মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কিছু কথা বলে তো কেউই মেনে নেবে না। আর যে কথাগুলো বলেছে আপনারাও দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কোনো হামলা যদি হয় না, আমরা পুলিশ প্রশাসনকে ডাকি, ডেকে ওইখান থেকে ওকে ধরিয়ে দেওয়া হয়। তো দেখুন, আমরা আজকে আমরা বুঝতে পারি বা অনেক যারা মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন, যে মানুষরা ভালোবাসেন তারাও ওইখানে উপস্থিত ছিলেন। আর বাকিটা আপনারা সংবাদ মাধ্যমে দেখতে পাবেন, লাইভ চলছিল তখন কোনো হামলা যদি হয়নি।
এবং আপনারাও সেখানে মামলা করেছেন, তো পুলিশ কি আশ্বাস দিয়েছে, কি পদক্ষেপ গ্রহণ করবে?
পুলিশ আশ্বাস দিয়েছেন, পুলিশ দেখছে কি করা যায়।
যার যার পলিটিক্যাল স্রোত যারা আছে তারা আমরা আমাদের কাজ করছি, পুলিশের পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের কাজ করছে। আমাদের সম্পূর্ণ বিশ্বাস পুলিশ যে ন্যায় বিচার ন্যায় বিচারের পক্ষে যে যাবে, এই আশ্বাস রেখে আমরা চলছি। তারপরেও আমাদের পার্টির যে কার্যক্রম, আমাদের পার্টির মুখ্যমন্ত্রী বা আমরা সবের মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি তাহলে উনার পক্ষ থেকে আমরা আজকের এই বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি।
একেবারে আপনারা শুনলেন যে কি কারণে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, যেখানে যুব মোর্চাদের যারা কর্মীরা রয়েছে তাদের বক্তব্য হচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অশালীন কিংবা কুরুচিকর মন্তব্য করা এবং সেটাকে কোনোভাবে বরদাস্ত করছে না এবং যার কারণে এই পদক্ষেপ তারা গ্রহণ করেছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সেই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং সেই বিক্ষোভ মিছিলে কিন্তু সেখানে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি তিনি বিল্লাল মিয়া রয়েছেন, তিনি এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু কথা বলে নেব। প্রথমত এই যে ঘটনাটা সংঘটিত হয়েছে সে বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? তার কারণ সেখানে ধর্মীয় বেশ কিছু ভাবাবেগকেও টেনে আনা হয়েছিল।
এটা বিষয় হলো আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য গভীর চক্রান্ত দীর্ঘদিন যাবৎ চলছে, তার একটা বহিঃপ্রকাশ এখানে ঘটেছে। আর যে কথাটা বলা হয়েছে এখানে মানুষকে জাতিতে ভাগ করার জন্য একটা উস্কানিমূলক একটা সেখানে বক্তব্য রাখা হয়েছে। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাঠামোকে সেখানে দুর্বল করার জন্য গভীর চক্রান্ত পূর্বে থেকে চলছিল, আজকেও এটা বহিঃপ্রকাশ পেয়েছে। সেখানে সরকারকে যেখানে যত তার কাজকে কর্মকে আমাদের সরকার সেখানে পূর্ণাঙ্গভাবে সর্ব জনসাধারণের সার্বিকভাবে সব ধর্ম মত নির্বিশেষে সর্ব মানুষের জন্য কাজ করছে, কিন্তু সরকারকে কলঙ্কিত করার জন্য বিভিন্নভাবে সেখানে বিভিন্ন চক্রান্ত চলছে, তার একটা অঙ্গ হলো এটা। সেই কারণে এবার আমরা সেখানে পশ্চিম থানাতে মামলা করেছি এবং অন্যান্য থানাতেও মামলা চলছে। সেটার আমরা সঠিক বিচারের জন্য আমরা আইনগতভাবে সেটা ব্যবস্থা করছি এবং সাংগঠনিকভাবেও সেটার উপর আমরা পদক্ষেপ নিচ্ছি।
আমরা দেখেছি কিছুদিন আগেই যে ঈদুজ্জোহা হয়েছিল, সেখানে কেন্দ্র করে বেশ কিছু ঘটনা গোটা রাজ্যে ঘটেছে এবং তাকে কেন্দ্র করে কংগ্রেস অভিযোগ করছে যে বিজেপির যারা সংখ্যালঘু মোর্চার নেতৃত্বরা রয়েছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন না।
তারা কোথাও গিয়েছে নাকি? আমি তো আজকে উদয়পুর গিয়ে আসছি। ওরা যারা কংগ্রেস করে বা সিপিএম করে তারা কোনো মানুষের পাশে দাঁড়িয়েছে? দাঁড়ায়নি। এখানে আমার এক লক্ষের উপর সেখানে ঈদের জোহার মধ্যে অংশগ্রহণ করেছে ত্রিপুরা রাজ্যের মানুষ। ঈদের আজহার মধ্যে এক লক্ষ ঘটনার মধ্যে একটা দুটা ঘটনা থাকতেই পারে, কিন্তু যেমন আজকে কোর্টে কোর্টের ঘটনা ছিল, এখন তো জামিন হয়ে গেছে, সেটার সমাধান। উদয়পুরের ঘটনার সমাধান। সিপিএম কংগ্রেস ত্রিপুরা রাজ্যের কোথাও গিয়েছে? কোনো সংখ্যালঘু মানুষের পাশে দাঁড়িয়েছে না? কোনো বিগত দিন দাঁড়িয়েছিল? ওরা দাঁড়ায় না। ওরা পত্রিকাতে বড় বড় কথা বলে, সাংবাদিকদের কাছে বড় বড় কথা বলে ভাইরাল হতে চায়। ওদের কোনো কর্ম নাই, ওদের সমালোচনা ছাড়া দ্বিতীয় কোনো কাজ নেই। সেখানে ত্রিপুরা রাজ্যের আজকের দিনে জিটিভি বলুন উপরে, রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বচ্ছতা উপরে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করার জন্য যতই চক্রান্ত করা হোক না কেন, সেখানে এই রাজ্যের যে কলঙ্কিত করা করার জন্য চেষ্টা করা হোক না কেন, এগুলোকে আগামী দিন বরখাস্ত করা হবে না। সহ্যের একটা সীমা আছে, সীমার বাঁধ ভেঙে গেলে তো সেখানে সেই দৃষ্টিকোণের উপর দেখা হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে কথা বললেন প্রাক্তন মন্ত্রী বিলাল মিয়া, এবং তিনি যে বিভিন্ন বিষয়গুলো উল্লেখ করলেন, যার মধ্যে আমরা দেখেছি যে কংগ্রেসের নানান অভিযোগ সেখানে ছিল, অনেক অভিযোগ, বিশেষ করে বিজেপি সংখ্যালঘু মোর্চার যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকে বয়কট করতে হবে, এই ধরনের নানান দাবি আমরা দেখতে পেয়েছি। এবং ইতিমধ্যে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হতে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি প্রদেশ বিজেপি কার্যালয় থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি বিজেপি প্রদেশ কার্যালয় এবং সেখানে সরাসরি আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে প্রদেশ বিজেপির বিভিন্ন মোর্চার যারা প্রতিনিধিরা রয়েছেন কিংবা সভাপতি থেকে শুরু করে অন্যান্য কর্মীরা রয়েছেন, তারা এই বিক্ষোভ মিছিলে সামিল হচ্ছেন বলে খবর। এবং প্রদেশ সভাপতি যিনি রয়েছেন তিনিও এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পারেন বলে খবর, যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিক্ষোভ মিছিলের কি উদ্দেশ্য রয়েছে, বিজেপি কি কারণে বিক্ষোভ মিছিল সংগঠিত করছে, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। যেখানে কর্মী সমর্থকদের দাবি যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকদের যে কার্যক্রম সেটার উপর প্রশ্ন তোলা হয়েছে, শুধুমাত্র প্রশ্নই নয়, কুরুচিকর মন্তব্য করা হয়েছে। কিন্তু বারবার কিন্তু পাল্টা অভিযোগ করছে কংগ্রেস। সেখানে আহ কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা করা থেকে শুরু করে আরো নানান অভিযোগ নিয়ে তারা ইতিমধ্যে কিন্তু এসডিপিওর কাছে তারা ডেপুটেশন প্রদান করেছে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আমরা ইতিমধ্যেই কথা বলবো রাজ্যের একজন বিধায়ক মফস্বল আলী মহোদয় আমাদের সাথে রয়েছেন, ওনার সাথে আমরা একটি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আহ প্রথমত আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি, বিগত বেশ কিছুদিন ধরেই বিশেষ করে বিজেপি সংখ্যালঘু মোর্চার যারা দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ বিরোধী দল করছে যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করছেন না, তো সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, মানুষের যখন পায়ের তলার মাটি সরে যায়, মানুষ যখন নিজের অস্তিত্বের যখন ধরে রাখতে যখন ব্যতিব্যস্ত হয়, তখন স্বাভাবিকভাবেই অন্য দলের যারা আছে তাদেরকে নামে কুৎসা রটানোর চেষ্টা করে এবং সেটা কুৎসারই, সেই পরিকল্পিত কুৎসারই অঙ্গ, এর বেশি কিছু বলার নেই।
এবং আজকের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলের উদ্দেশ্য নিয়ে কি বলবেন?
দেখুন, আপনারা কালকে শুনেছেন একটা ভিডিও ভাইরালকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটেছে, এখানে শাহজাহান মিয়া নামে একজন কংগ্রেসের কর্মী, উনি এখানের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন। আমাদের বিল্লাল দা যিনি প্রাক্তন মন্ত্রী এবং রাজ্যের সংখ্যালঘু মোর্চার রাজ্য প্রেসিডেন্ট, উনি সহ আমরা সবাই যারা আছি সবাইকে নিয়ে অনেকটা কুরুচিপূর্ণ মন্তব্য রেখেছেন এবং তার যে বাচনভঙ্গি আপনারা দেখেছেন, এটা শালীনতার কোনো লেশমাত্র তার মধ্যে আমরা দেখতে পারিনি। এবং তার মধ্যে দিয়ে নিশ্চয়ই ওনার ওনার বক্তব্য না, যেহেতু একটা পার্টি বিলংস করেন, তার পেছনে একটা ষড়যন্ত্র রয়েছে, কি করে রাজ্যের মধ্যে সম্প্রীতির যে বাতাবরণ আছে সেই সম্প্রীতির বাতাবরণকে যাতে কি করে নস্যাৎ করা যায় এবং রাজ্যের মধ্যে একটা অস্থিরতার পরিবেশ তৈরি করে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা সেখানের মধ্যে হচ্ছে, তার বক্তব্যের মধ্যে সেটা প্রতিফলিত হয়েছে।
এবং আমরা দেখলাম যে আপনারা গতকালকে থানায় মামলাও করেছেন, কিন্তু তার পাল্টা সেখানে মামলা হয়েছে, কংগ্রেসের তরফ থেকে ডেপুটেশন প্রদান হয়েছে যে সেখানে বাড়ি ভাঙচুর করা কিংবা হামলা করা, সে বিষয় নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই সেগুলো পুলিশ আছে, তারা দেখবে, ইনকোয়ারি করবে এবং যেটা সঠিক সঠিক সেভাবে পুলিশ তার ব্যবস্থা গ্রহণ করবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সে বিষয়ে আমার কিছু বলার নেই। আমার অনুরোধ থাকবে যে সারা রাজ্যের মধ্যে একটা অস্থিরতা তৈরি করবার জন্য যে প্রি প্ল্যান যে কথাগুলো বলবার চেষ্টা করা হচ্ছে, মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আমাদের রাজ্যের সম্প্রীতি রক্ষার প্রশ্নে সেগুলো সম্পর্কে পুলিশকে সঠিক ভূমিকা নেওয়া দরকার। এই ধরনের উস্কানিদাতাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাকে যাতে জিজ্ঞাসাবাদ করে তার পেছনে কি বিষয় রয়েছে সেটা জানবার চেষ্টা করা দরকার। না হলে অদূর ভবিষ্যতে আমাদের রাজ্যের যে আইন শৃঙ্খলার পরিবেশ আছে সেটাকে বিনষ্ট করবার একটা সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে। যে কংগ্রেস আজকে এই কথাগুলো বলছে, সংখ্যালঘু দরদ দেখানোর চেষ্টা করছে, গত পরশুদিন ঈদের দিনের বিষয়টাকে কেন্দ্র করে নিশ্চয়ই সব প্রশাসন পুলিশ সেখানে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করছে। যেহেতু একটা সেন্সিটিভ ম্যাটার, পুলিশকে একটু বুঝে শুনে উদ্যোগ গ্রহণ করতে হবে। একটা ঘটনা ঘটেছে, সঙ্গে সঙ্গে ওই যে এখানকার ওসি, ওই উদয়পুর এলাকার যিনি এসডিপিও রয়েছেন, এসপি, সবাই ছুটে গেছেন, পরিস্থিতি নর্মাল কিভাবে হয় সেটা করেছেন এবং পরবর্তী সময় এটাকে আরো বেশি কি করে গভীরে গিয়ে তার মূল বিষয়গুলোকে চিহ্নিত করে নিশ্চয়ই তারা এই ধরনের ঘটনাগুলোর সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা দেখছি যে এটা পরিকল্পিতভাবে রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষ যখন রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের পরিপ্রেক্ষিতে একের পর এক সরকারের সাথে যুক্ত হচ্ছেন, তখন এ ধরনের বিভ্রান্তি সৃষ্টি করে ঘোলা জলে মাছ ধরবার তারা চেষ্টা করছেন এবং তারা করছেন। ফোর পয়েন্টে আছে এখানে কংগ্রেস রাজনৈতিক দল। যে কংগ্রেস রাজনৈতিক দলের সময় এই ত্রিপুরা রাজ্যে আপনি যদি গুগল সার্চ করেন আপনিও দেখতে পারবেন, রাজ্যের যে কোনো নাগরিক দেখতে পারবেন, নাইনটিন ফোরটি ওয়ানে ত্রিপুরা রাজ্যের মধ্যে twenty seven point three percent সংখ্যালঘু অংশের মানুষ ছিল, কিন্তু সেভেন্টি ওয়ানের সেন্সাসে এসে সেটা হয়ে গেছে সিক্স পয়েন্ট সিক্স। এরা কি মাটির নিচে চলে গেল না আকাশে উড়ে গেল? শাসন ক্ষমতা তো প্রত্যক্ষ পরোক্ষভাবে সেই সময় কংগ্রেস ছিল। তো আজকে এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট সংখ্যালঘু অংশের মানুষ বসবাস করে, মানুষের জীবনমানের নিরাপত্তা দিতে পারেনি তারা এবং রাষ্ট্রীয় সন্ত্রাস করে মানুষকে দেশ রাজ্য ছাড়া করতে বাধ্য করেছে, দেশ ছাড়া করতে বাধ্য করেছে। সেই কংগ্রেস এসে আজকে এখানে সংখ্যালঘু দরদ দেখানোর চেষ্টা করছে এবং আমাদের রাজ্যের মধ্যে বিজেপি শাসনে এই যে সাত বছর সাড়ে সাত বছর সময় চলছে, মানুষ একটা সংখ্যালঘু অংশের মানুষ তো তার জীবনমানের নিরাপত্তা অভাব বোধ করে এ রাজ্য ছাড়তে হয়নি, একজনও তো ছাড়তে হয়নি। হ্যাঁ, একটা ঘটনা করতে পারে, সারা ত্রিপুরা রাজ্যের প্রায় সাড়ে চার লক্ষাধিক সংখ্যালঘু অংশের মানুষ আছেন, ঈদের আনন্দে মেতেছেন, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেছেন।
হয়তো একটা দুটো জায়গাতে ইনসিডেন্ট হয়েছে, কিন্তু সরকার তো সেখানে বসে নেই, প্রশাসন বসে নেই। প্রয়োজনীয় উদ্যোগ সেখানের মধ্যে প্রশাসনের তরফ থেকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন কি উদ্যোগ সেখানে সরকার নিচ্ছে। আমাদের বিশ্বাস সেখানে উপযুক্ত প্রশাসনিক উদ্যোগ সেখানের মধ্যে প্রশাসন থেকে নেওয়া হবে এবং রাজ্যের সম্প্রীতি বজায় রেখে আমরা এই ত্রিপুরা রাজ্যের কৃষ্টি সংস্কৃতি হচ্ছে আমাদের বিভিন্ন অংশের জাতি গোষ্ঠীর মানুষের বসবাস। আমরা শান্তির অন্যতম শর্ত হচ্ছে সম্প্রীতি। এই সম্প্রীতিকে বজায় রেখে, শান্তিকে অক্ষুণ্ণ রেখে রাজ্য যেভাবে অগ্রগতি করছে সেটাকে আমরা আরো সামনের দিকে নিয়ে যেতে চাই এবং এই কাজে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের সাহায্য এবং সহযোগিতা প্রয়োজন। মানুষ যাতে ওদের কথায় বিভ্রান্ত না হয়ে সেই উন্নয়নের কাজে সবাই যুক্ত হন, সেই সহযোগিতায় সবাই এগিয়ে আসেন, এই আবেদন আমি সবার প্রতি রাখবো।
অসংখ্য ধন্যবাদ মফস্বর বাবু আমাদের সাথে ছিলেন।
ধন্যবাদ আপনাকে।
সেখানে বিস্তারিত বেশ কিছু অভিযোগ, বেশ কিছু ঘটনা, যেই ঘটনাচক্রগুলিকে তুলে ধরা হচ্ছে এবং আমরা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যেই কিন্তু বিজেপি পার্টি অফিসের সামনে যে বিক্ষোভ প্রদর্শন হচ্ছে সেই বিক্ষোভ প্রদর্শনী সেখানে বিজেপির নেতৃত্বরা সেখানে সামিল হচ্ছেন এবং ইতিমধ্যেই যুব মোর্চার যিনি সভাপতি রয়েছেন সুশান্ত দেব, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমরা আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে যুব মোর্চার সভাপতি সুশান্ত বাবু রয়েছেন আমাদের সাথে এবং অন্যান্য যারা কার্যকর্তারা আপনারা দেখতেই পাচ্ছেন। আহ একটু সংক্ষেপে জানার চেষ্টা করব যে আজকের বিক্ষোভ মিছিলটাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রীর আহ মানহানি করা কিংবা কুরুচিকর মন্তব্য করা, এর বিরুদ্ধে যুব মোর্চা কিভাবে গর্জে উঠেছে?
আসলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গোটা ভারতবর্ষের মধ্যে একজন জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং ওনাকে নিয়ে একজন চুনোপুটি কংগ্রেসের নেতা যেরকম ভাবে কুরুচিকর মন্তব্য করেছে, সেটার প্রতিবাদে আজকে আমরা একটা বিক্ষোভ প্রদর্শন করব এবং আপনাদের মাধ্যমে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সবকিছু ধরা পড়ে। এরকম জনবর্জিত দল এবং জনবর্জিত দলের যে চুনোপুটি নেতারা আছে ওনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সাবধান হয়ে যান, কারণ রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করবেন না। যুব সমাজ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে, যুব সমাজ ডক্টর মানিক সাহার সঙ্গে আছে। আমরা এই রাজ্যকে উন্নয়নের শিখরে নিয়ে যাব। যারাই বাধা হবে ওনাদের বিরুদ্ধে যুব মোর্চা প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে।
আপনারা মামলা করেছেন গতকাল এবং তার পাল্টা আমরা দেখলাম আজকে আবার কংগ্রেসের পক্ষ থেকে মামলা করা হয়েছে, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
মামলার ব্যাপারটা প্রশাসনিক ব্যাপার, এটা প্রশাসন চিন্তা করবে। আমরা আমরার মতো করে এরকম চুন্নুপুটিদেরকে আমরা দেখে নেব এবং কিভাবে শায়েস্তা করতে এটা যুব মোর্চার জানা আছে এবং আমরা শুধু রাজপথে না, আমরা গোটা রাজ্যে এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করব।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে রয়েছেন ইতিমধ্যেই আহ ভিকি দা আমাদের সাথে রয়েছেন। এই যে আমরা গতকালকের ঘটনাটা দেখলাম, সেখানে কংগ্রেস যে অভিযোগটা করছে যে যুব মোর্চার কর্মীদের কর্মীরা নাকি হামলা করেছে কিংবা এসডিপিওর কাছে তারা ডেপুটেশন প্রদান করেছে, তো তাদের এই স্ট্যান্ডের বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া থাকবে?
নিশ্চয়ই আপনারা মিডিয়ার মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার যুগ, যেই দুষ্কৃতকারী সোকল্ড যার নাম শাহজাহান ইসলাম, সে যেই ধরনের উক্তি বা যেই ধরনের ফেসবুক লাইভের মাধ্যমে রাজ্যের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, যাকে শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের নয় সারা ভারতবর্ষে মানুষ যাকে শ্রদ্ধা করেন, এরকম একজন মুখ্যমন্ত্রীকে যেই ভাষায় ওই কংগ্রেসের তথাকথিত দুষ্কৃতকারী শাহজাহান ইসলাম যেই ধরনের কটূক্তি করেছে, এটা কোনোভাবেই রাজ্যের একজন, আমি বিজেপি কোন দল এগুলো আমি ছেড়ে দিলাম, কিন্তু ত্রিপুরা রাজ্যকে যিনি রিপ্রেজেন্ট করছেন এরকম একজন স্বচ্ছ ভাবমূর্তির রাজ্যের প্রখ্যাত দন্ত চিকিৎসক, মানে দাঁতের ডাক্তার বলে সে অপমান করেছে। আমি মনে করি এটা সারা ভারতবর্ষের প্রতিটি যারা দন্ত চিকিৎসক, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুধুমাত্র দন্ত চিকিৎসক নন, উনি একজন ম্যাক্সিলোফেসিয়াল সার্জনও, ত্রিপুরা রাজ্যের প্রথম এরকম একজন অধ্যাপক, উনি অধ্যাপনা করেছেন, প্রফেসর, এরকম একজন ব্যক্তিত্বকে কংগ্রেসের ওই দুষ্কৃতকারী যেই ধরনের কথা বলেছেন এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং সে সিরিয়াস অফেন্ডার, সে বারবার এই ধরনের কাজগুলো করছিল। আপনাদের মনে থাকবে আজকে থেকে দু তিন বছর আগে কংগ্রেস ভবনের সামনে দিয়ে যখন আমাদের বিজেপির একটা মিছিল যাচ্ছিল, ওই সন্ত্রাসী শাহজাহান ইসলামের নেতৃত্বে কংগ্রেসীরা আমাদের মিছিলের মধ্যে সেরকম ভাবে আমরা দেখেছিলাম পেট্রোল বোমা নিক্ষেপ করেছিল এবং সেই কেসে প্রায় এক মাস সে জেলে ছিল। এই ধরনের কংগ্রেসের নেতা নামধারী এবং যা তাদের পেছনে যারা এই ধরনের নেতাকে বা এই ধরনের দুষ্কৃতকারীকে পেছন থেকে ইন্ধন যোগান, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর অপমান আমি ত্রিপুরার একজন জনগণ হিসাবে, রাজ্যের একজন নাগরিক হিসাবে, ভারতের একজন নাগরিক হিসাবে আমি এটা মেনে নিতে পারি না। এবং আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আমাদের কাছে গর্ব, আমাদের অহংকার। আমাদের অহংকারের উপর, আমাদের গর্বের উপর যদি কোনো সময় কোনো ধরনের আঘাত আসে, তার বিরুদ্ধে কি কি করা দরকার গণতান্ত্রিক উপায়ে আমরা করব এবং কাউকে ছেড়ে কথা বলা হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ আমরা দেখেছি এই যে মিডিয়ার মধ্যে যেটা চলছে, রাজ্যের একটা সুস্থ পরিবেশ রয়েছে, উন্নয়ন পরিবেশ রয়েছে। গত সাত বছর ধরে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর যেইভাবে উন্নয়ন ডেভেলপমেন্ট হচ্ছে, তা ওই কংগ্রেস বলুন আর সিপিএম বলুন তাদের সহ্য হচ্ছে না। এবং তার ফলেই রাজ্যের একটা অস্থির পরিবেশ সৃষ্টি করা এবং বিশেষ করে একটা ঈদের উৎসব ছিল, ওই ঈদের উৎসবের দিন রাজ্যের হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি করার জন্যই এই শাহজাহান ইসলাম যেই ধরনের উক্তিগুলো করেছে, দাঙ্গা বাঁধানোর জন্য আমরা মনে করি তার বিরুদ্ধে প্রশাসন এফআইআর হয়েছে, তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে এবং তাকে ছেড়ে করা বলা হবে না। এবং তার পেছনে যারা করিয়েছে, আমি মনে করি যেই সকল কংগ্রেসের তথাকথিত নেতারা যারা বারবার জনবর্জিত ত্রিপুরার মানুষের দ্বারা প্রত্যাখ্যিত, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কারণ ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র মিছিল মিটিং এর রাজনীতি করে না, আমাদের দল, আমাদের সরকার এই রাজ্যের উন্নয়নের আমাদের সরকার কাজ করছে, এই ধারাকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে হবে এবং এই উন্নয়নের ধারাকে যারা বন্ধ করার চেষ্টা করবে, রোখার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে অল আউট ফাইট হবে, এটা আমি বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার কথা বলবো, আমাদের সাথে রয়েছেন আর্ট টাউন বড়দোয়ালি যুব মোর্চার যিনি প্রেসিডেন্ট রয়েছেন। আমরা গতকালকে দেখেছি আপনারা সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং পুলিশ প্রশাসন সেখানে ছিল, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে গোটা পরিস্থিতি, সেটার বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, গতকালকে যখন এই শাহজাহান ইসলামের ভিডিওটা সারফেস হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আমরা এটা দেখার পর আমরা সত্যি অত্যন্ত দুঃখিত ছিলাম এবং আমরা ক্ষোভে আমরা অনেকটাই আমরা ভুগছিলাম, আমরা সকল যুব ভাইরা। তখন আমরা যখন গেলাম মসজিদ পট্টি এলাকায়, তখন অলরেডি দেখছি যে পুলিশ ওখানে দাঁড়ানো, দুজন তথাকথিত নেতা সুদীপ রায় বর্মন এবং আশিস সাহা, যাদেরকে আমাদের ত্রিপুরার জনগণ বর্জন করেছে, আশিস সাহাকে বরদলি বিধানসভার প্রত্যেকটা জনগণ বর্জন করেছে, এই দুই নেতা গিয়ে আবার সেই শাহজাহান ইসলামের বাড়িতে গিয়ে আবার পরিকল্পনা করে বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে যে ওনাদের শাহজাহানের বাড়িতে নাকি ভাঙচুর হয়েছে, কে ঢুকেছে, কি পিস্তল, ওটা যেটা ওনাদের চিরাচরিত যে নাটক, আবার সেই সেই নাটক মঞ্চস্থ করলো। কিন্তু আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা কথাবার্তা বলে আমাদের একটাই দাবি ছিল, এবং এই দাবি এখান থেকেও আমরা আবারও আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা এই শাহজাহান ইসলামের অবিলম্বে আমরা গ্রেফতার আমরা দাবি করছি এবং দৃষ্টান্তমূলক যেন শাস্তি দেওয়া হয় ওর মতো হারমাতকে, ওর মতো দুষ্কৃতীকে, যে দুষ্কৃতী আজকের থেকে তিন চার বছর আগেও আমাদের বিকিদাও বলেছে যে দু হাজার একুশেও ও আমাদের উপর এইভাবে পেট্রোল বোমা ও ওর সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের উপর নিক্ষেপ করেছিল, প্রচুর যুব কার্যকর্তারা এখানে বা আহত হন। তো আমি এই দুষ্কৃতীকে আমি অবিলম্বে আমি ওর গ্রেফতার দাবি করছি। এবং আরেকটি কথা বলতে চাই যে আমাদের অভিভাবক, আমাদের বিধায়ক, এই রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির শিক্ষায় আমরা শিক্ষিত, আমরা সংযত থাকি, কিন্তু আমাদের এই যে আমরা যে সংযত থাকি তাকে যেন ওরা যেন দুর্বল না ভাবে। আমাদের যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব মহোদয় ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছে প্রশাসন প্রশাসনের কাজ করবে, কিন্তু আমরাও জানি ভালো করে, আমরা যুব মোর্চারা জানি ওর মতো হারমাতকে এবং ওদের মতো যারা আরো যারা রয়েছে ওদের কি কে কিভাবে শায়েস্তা করতে হয় সেই ফর্মুলা কিন্তু আমাদের জানা আছে। তো আমাদেরকে বারবার যেন ওরা যেন না উচকায়, না হলে কিন্তু আমরা কিন্তু জানি যে শক্ত হাতে ওদেরকে কিভাবে শায়েস্তা করতে হয়।
অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি প্রদেশ বিজেপি কার্যালয় থেকে সরাসরি সেখানকার কি পরিস্থিতি রয়েছে এবং সেখানে কি পরিস্থিতি রয়েছে সেটা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে কিন্তু প্রদেশ বিজেপি কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা যিনি মেয়র রয়েছেন দীপক মজুমদার। ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন আগরতলা পুর নিগমের যিনি মেয়র রয়েছেন তথা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক। আমরা আজকের বিক্ষোভ মিছিল সম্বন্ধে ইতিমধ্যে জানলাম যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য পেশ করা, আপনার তাতে কি বক্তব্য রয়েছে?
বিষয়টা একই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের সংখ্যালঘু নেতৃত্বের বিরুদ্ধে কুৎসা রটনা বা আমি বলবো এটা একটা চক্রান্ত। আমাদের রাজ্যে দুই হাজার আঠারো বিজেপি নীতি সরকার আসার পর যে সাম্প্রতিক সম্প্রীতি একটা সুদৃঢ় জায়গা তৈরি হয়েছে, সেটাকে বিনষ্ট করার জন্য কংগ্রেস দলের কতিপয় দুষ্কৃতিকারী এবং নেতাই বলবো তারা চক্রান্ত করে রাজ্যের স্থায়ী যে শান্তি প্রতিষ্ঠা সেটাকে বিঘ্নিত করার জন্য চক্রান্ত করে। তার অঙ্গ হিসেবে এই শাহজাহান যে উক্তি করেছেন এটা অত্যন্ত নিন্দনীয়, তাকে অতি অবিলম্বে গ্রেপ্তার করা উচিত, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং যারাই এই কাজে লিপ্ত আছে, এই রাজ্যের শান্তি শৃঙ্খলা যারা চক্রান্ত সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে আমাদের সার্বিকভাবে প্রতিবাদ এবং প্রতিরোধ।
একেবারেই আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে কিন্তু যে বিক্ষোভ মিছিল রয়েছে সে বিক্ষোভ মিছিল শুরু হবে প্রদেশ বিজেপি কার্যালয় থেকে, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয় থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং প্রশাসনিক স্তরের আধিকারিক এবং বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতৃত্বদের বিরুদ্ধে মন্তব্য করার জেরে কংগ্রেস কর্মীর ফেসবুক লাইভকে কেন্দ্র করে সেখানে সেটাকে উস্কানিমূলক বক্তব্য হিসাবে বিজেপি দেখছে এবং তার পাল্টা জবাবে কিন্তু আমরা দেখতে পেলাম কংগ্রেসও সেখানে মামলা করেছে, কিন্তু বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল সংগঠিত করা হচ্ছে রাজধানী আগরতলার রাজপথে। ক্যামেরায় সুমনের সাথে আমি সুজাতা, the social Bangla.